পুরনো কলকাতার প্রবাদ, মা এসে গয়না পরেন জোড়াসাঁকোর শিবকৃষ্ণ দাঁয়ের বাড়িতে, ভোজন করেন kumortuli র অভয়চরণ মিত্রের বাড়িতে, আর রাত জেগে নাচ দেখেন শোভাবাজার রাজবাড়িতে। সেই মায়ের টানেই আজ আমাদের বেরিয়ে পড়া। কোথায় জানতে গেলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। বিশ্বকবির কথায় কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। না, এই কুমোরপাড়ায় কলসি হাঁড়ি নয়, রয়েছে ঠাকুর কাঁড়ি কাঁড়ি। কুমোরপাড়াটি আর অন্য কিছু নয়, স্বয়ং কলকাতার স্বনামধন্য kumortuli. kumortuli পাড়ি জমাতে আমরা প্রথমেই চলে এলাম সালকিয়া বাঁধাঘাট। সেখান থেকে লঞ্চে আহিরিটোলা ঘাট এবং তারপর 11 নম্বরে চেপে kumortuli. কিন্তু বাঁধাঘাটে এসেই ধাঁধা লেগে গেল। এখানে গঙ্গার ঘাটে দেখলাম হাজার মানুষের ভিড়। সেই ভিড় ঠেলে আমরা টিকিট কেটে চড়ে বসলাম আহিরিটোলাগামী লঞ্চে। লঞ্চ থেকে গঙ্গাপাড়ের ছবি তুলতে তুলতে সালকিয়া নতুন মন্দির ও তার পাশের বিরাট বড় নটরাজের মূর্তিটা ধরতে চেষ্টা করলাম, কিন্তু আকাশে খুব মেঘ থাকায় খুব পরিষ্কার উঠল না। কিন্তু এ কি, ক্যামেরা উল্টো দিকে ঘোরাতে দেখলাম গঙ্গার ঘাটগুলি রং বেরঙের পোশাক পরিহিত মানুষে একদম ভরে রয়েছে, যা দেখে চুপির চরের কথা মনে পড়ে গেল। ঠিক যেন এক পাল পরিযায়ী পাখি এসে জলাশয়ে ভিড় জমিয়েছে। আহিরিটোলায় নেমে ফেরিঘাট থেকে রাস্তায় বেরিয়ে দেখলাম বাঁধাঘাটে যা ছিল হাজার মানুষের ভিড়, এখানে সেটা হয়তো কয়েক হাজার বা লাখও হতে পারে।
চারিদিকে থিকথিকে ভিড়, আর তার মধ্যে চলছে দেবতার উদ্দেশ্যে নিবেদন। অন্যান্য পুজোর উপাচারের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় লাগলো আখ দিয়ে তৈরি স্ট্রাকচারগুলো।
जीमूतवाहन तुम्हारा नाम है। जितिया जीवित पुत्रिका व्रत के नाम से तुमने।
সেই ভিড় ঠেলে আর কতক ধাক্কা খেয়ে আমরা অবশেষে এসে পৌঁছলাম আহিরিটোলা পোস্ট অফিসের কাছে। তারপর আহিরিটোলা সার্বজনীনকে পেছনে ফেলে বিকে পাল অ্যাভিনিউ ধরে এগিয়ে চললাম রবীন্দ্র সরণির দিকে। রাস্তার ধারে চোখে পড়ল পুজোর প্রস্তুতি। কোথাও অ্যাডভার্টাইজমেন্ট হোর্ডিং এ কোম্পানিগুলো শারদ শুভেচ্ছা জানাচ্ছে, আবার কোথাও এখনো হোর্ডিং বা গেট তৈরি করা হয়নি, শুধুই পড়ে রয়েছে বাঁশের কাঠামো। এইবার আমরা এসে পড়লাম সেই বহুল চর্চিত কুমোরপাড়ায়, অর্থাৎ kumortuli-তে। আমরা kumortuli-তে যে পদার্পণ করে ফেলেছি তার প্রমাণ পেলাম দুটো ভাবে। প্রথমত রাস্তার ধারে চোখে পড়লো বিশ্বকর্মা ঠাকুরের শয়ে শয়ে মূর্তি বিক্রি হচ্ছে, আর দ্বিতীয়ত একপাল সুন্দরী তরুণীরা দেবীর সাজে সেজে এগিয়ে আসছে, যাদের পেছনে পেছনে আসছে বড় বড় ক্যামেরা গলায় ঝুলিয়ে ক্যামেরাম্যানের দল। kumortuli-র দিকে ঢুকে প্রথমেই চোখে পড়লো আপাদমস্তক পলিথিন পরিহিত হয়ে চার ছেলে মেয়ে ও বাহন সমেত দেবী দুর্গা ম্যাটাডোরে আসীন। আর কি করা যাবে, দশ হাতে মা অসুর দলন করতে গিয়ে এত এফিসিয়েন্সি নষ্ট করে ফেলেছেন যে নিম্নচাপ রূপী অসুরের থেকে আর আমাদের রক্ষা করতে পারছেন না। হয়তো প্রাচীনকালে নিম্নচাপের কোনো কনসেপ্টই ছিল না, তাই দেবীর মন্ত্রে নিম্নচাপ রূপী অসুর নিধনের কোনো উল্লেখই নেই। থাকলে হয়তো তিনি আমাদের রক্ষা করতে পারতেন। এরপর এ স্টুডিও ও স্টুডিও ঘুরতে লাগলাম। মিশ্র অভিজ্ঞতা হলো। কোথাও দেখা পেলাম আফ্রিকার রাজার, আবার কোথাও হেয়ার ট্রান্সপ্ল্যান্ট না হওয়া মহিষাসুরের। আমি তো আর প্রদোষ মিটার নয়, আর তাছাড়া পরশু ষষ্ঠীও নয় যে ওই ডায়লগটা শশীবাবু থুড়ি ঠাকুরের কারিগরদের জিজ্ঞেস করতে পারবো। তবে একটা ব্যাপার দেখে বেশ মজা পেলাম। প্রেমিক প্রেমিকা যুগল কমপ্লিটেড, প্রায় কমপ্লিটেড অথবা আনকমপ্লিটেড দেবী মূর্তির সামনে দাঁড়িয়ে ছবি ভিডিও তুলেই চলেছে। তবে মানতেই হবে প্রেমিকারা বেশ সৌভাগ্যবতী, কারণ প্রেমিকরা ভিড়ের ঠেলা সামলেও অপূর্ব কৌশলে প্রেমিকাদের মনোমতো সব ছবি তুলে দিচ্ছে।
আবার একজনকে দেখলাম নিজের কপালে তৃতীয় নয়ন এঁকে ছবি তুলছে। রামকৃষ্ণদেব শুনেছিলাম সারদা মাকে দেবী রূপে একবার পুজো করেছিলেন। খুব জানতে ইচ্ছে করে এই প্রেমিকরাও কি তাদের প্রেমিকাদের সেই চোখেই দেখেন? যদি তাই হয় তাহলে সমাজের সব মেয়েদেরই ওই চোখে দেখলে হয়তো সমাজের খুব উপকার হয়। যাকগে, আবার উৎসবে ফিরি। এক জায়গায় খুব ভিড় দেখে সেখানে হাজির হলাম। দেখতে পেলাম ত্রিপলের ছোট্ট একটা ফাঁক দিয়ে দেখা যাচ্ছে এক শিল্পী নিপুণ হাতে দেবীর চক্ষুদান করে চলেছেন। আমিও আর পাঁচজনের মতো লেগে পড়লাম শীত কাটতে, মানে ওই ফাঁক দিয়েই ওই দৃশ্যকে ক্যামেরা বন্দি করতে। সব শেষে যখন আমরা ফিরবো তখন চোখটা আটকে গেল এক শিল্পীর অদ্ভুত হাতের কাজে। একটি নিষ্পাপ সরল শিশু দেবীর পায়ের তলায় নিশ্চিন্তে নিদ্রামগ্ন, যাকে ঘিরে রয়েছেন দশভুজা দুর্গা, দেব কারিগর বিশ্বকর্মা আর মা কালী। সত্যিই শান্তি। কিন্তু এই শিশুটির এইবার জাগার দরকার, নয়তো কে চিৎকার করে বলবে, রাজা তোর কাপড় কোথায়? আজ ফিরছি, আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। সকলকে চলার পথের অলিগলির পক্ষ থেকে আগাম শারদ শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চলার পথের সঙ্গী হয়ে যাবেন।